ভাই তুফান চলবে, তুফান
কি বলেন ভাই, তুফান
একটানা পঞ্চাশ ঘন্টা চলবে,
একটানা পঞ্চাশ ঘন্টা?
একটানা পঞ্চাশ ঘন্টা।
এটা কি ব্র্যান্ডের ফ্যান ভাই? এটা
আরে ভাই এটা Defender original fan, Defender fan,
ডিফেন্ডারের original fan.
Defender original fan.
আচ্ছা, তো
আবার এটা কিন্তু একটা ইয়ে আছে ডাবল ব্যাটারি ভাই, আগে গুলো ছিল কিন্তু single battery, Single battery ছিল আগে, এখন কিন্তু ডাবল ব্যাটারি আছে।
single battery.
একটানা পঞ্চাশ ঘন্টা চলবে ভাই।
কি বলেন ভাই, পঞ্চাশ ঘন্টা সম্ভব?
আজকে আজও ফ্যান নিয়ে আসছি, কারেন্ট না থাকলে ভয়ের কোনো কারণ নাই। কারণ
এটা কি দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট যে ফ্যানটা?
দুই হাজার পঁচিশ সালে একদম আপডেট, ঠিক আছে?
আচ্ছা, দুই ব্যাটারির।
দুই ব্যাটারি, এটা ব্যাটারি থাকবে দুইটা
আচ্ছা ভাই, প্রচুর বাতাস দিচ্ছে,
ভাই। এটা তুমি বললাম না তুফান চলতেছে, দেখেন অবস্থা। ছোট হলে কি যে ভাই, ছোট বড় সবকিছু রাখছি দেখেন আজকে একটা না পঞ্চাশ ঘন্টা চলবে, ঠিক আছে
তাও আবার এক একটানা পঞ্চাশ ঘন্টা। আচ্ছা, আবার শুনলাম অফারও নাকি দিচ্ছেন,
ভাই। আজকে সবগুলো ধামাকা অফার থাকবে, আজকে ধামাকা অফার থাকবে।
ধামাকা অফার।
কে
মানে ধামাকা অফারে না নিলে সে মিস করবে।
ভাই আজব অফার, শুধু ধামাকা না আজব অফার, কেউ ওই দামে দিতে পারবে না।
ভাই আগে দেখবো আপনার ফ্যানে কি কি আছে, আমাদের এটা একটু দেখান তো দেখি।
ফ্যানে কি কি ভাই, ফ্যানে এলইডি লাইট থাকবে, দেখেন যে খেয়াল করে, এটা অন অফ, ঠিক আছে?
এলইডি লাইট থাকবে।
এই যে অন করতেছি, ঠিক আছে? এই দেখেন অন হলো, হ্যাঁ এটা হলো মুডি, আর এটা হলো বাড়ানি, এটা হলো কমানি, এটা হলো টাইম, এটা হলো এলইডি, ঠিক আছে?
আচ্ছা
একটা ভিতরে সব আছে ভাই।
আচ্ছা,
এইটা না খালি এই সাইডে কিন্তু আপনার আরো ইও আছে, মানে মোবাইল টোবাইল সব চার্জ করবেন ভাই।
মোবাইলও চার্জ করা যাবে,
ভাই মোবাইল টোবাইল সব চার্জ করাই আছে।
তাই তো দেখতেছি।
জি ভাই, এটা আপনার ব্যাটারিটা আছে, এটা আমি দেখাই দিচ্ছি আপনারা
হুম, ব্যাটারিটা একটু খুলে দেখান তাহলে বাবু ভাই। এটাতে ব্যাটারি আছে দুইটা।
ভাই। এটার মধ্যে ব্যাটারি দুইটা আছে, দেখেন যে প্রমাণ সহ দিয়ে দিলাম ভাই। এটা ছয় ভোল্টের ব্যাটারি, দুইটা হলো বারো ভোল্ট লেখা আছে, দেখেন খেয়াল করে।
আচ্ছা, হুম হুম,
একটা না পঞ্চাশ ঘন্টা চলবে। বক্সটাও কিন্তু এটা ভাই।
দুইটা মিলে কত অ্যাম্পিয়ারের এটা?
ভাই এটা আপনার এম্পিয়ার হইতেছে, এটা আমি দেখাই দিচ্ছি আমি, এটা এম্পিয়ার হইতেছে আহ হ্যাঁ চার হাজার পাঁচশো এম্পিয়ার, চার হাজার পাঁচশো এম্পিয়ার, ঠিক আছে?
চার হাজার পাঁচশো করে। আচ্ছা, দুইটাতে নয় হাজার অ্যাম্পিয়ার।
জি, দুইটাতে নয় হাজার এম্পিয়ার আর কি, দেখেন খেয়াল করিয়া
সাথে থাকছে দেখেন এখানে কিন্তু সোলার দিয়েও আপনারা চার্জ দিতে পারবেন, ফোন চার্জ করতে পারবেন, সো সবই করা যাবে।
সব করা যাবে ভাই, সব সব করা যাবে, একটা ভিতরে সব করা যাবে।
মানে যাদের বাসা হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে, যাদের ইলেকট্রিসিটি নাই, তারা সোলারের মাধ্যমে চার্জ করতে পারবে এবং এক চার্জে হচ্ছে পঞ্চাশ ঘন্টা।
জি ভাই, পঞ্চাশ ঘন্টা, ঠিক আছে ভাই।
এটা হচ্ছে সব থেকে আজব বিষয়।
আমি দেখাই দিচ্ছি, দেখেন এই যে খেয়াল করে, আমার মুখের কথা না ভাই, কোম্পানি দিছে আমার ভাই, ওইটাই বলবো আর কি, যেটা কোম্পানি দিছে।
হুম, আচ্ছা, ডিফেন্ডার ডিফেন্ডার ফ্যান নিয়ে তো আসলে পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নাই।
দেখান খেয়াল করে ভাই, কোনো কনফিউজ নাই ভাই। দেখেন এই যে খেয়াল করে লেখা আছে একটা না পঞ্চাশ ঘন্টা, একটা না পঞ্চাশ ঘন্টা ভাই, একটা না পঞ্চাশ ঘন্টা চলবে, ঠিক আছে?
হুম, একটানা পঞ্চাশ ঘন্টা। আচ্ছা, লাইট আছে, তারপরে চার্জিং টাইম হচ্ছে বারো থেকে পনেরো ঘন্টা এবং এখানে কিন্তু দেওয়া আছে ফ্যান, সাড়ে তিন ঘন্টা হচ্ছে হাই স্পিড, ছয় ঘন্টা হচ্ছে মিডিয়াম স্পিড, আর দশ ঘন্টা হচ্ছে লো স্পিড।
ভয় পাওয়ার কিছু না ভাই, সব আছে। জি ভাই, হ্যাঁ হাই স্পিড, জি
সো টোটাল হচ্ছে আপনারা এটাকে যদি লো স্পিডে চালান সেক্ষেত্রে পঞ্চাশ ঘন্টা কিন্তু আপনারা চালাইতে পারবেন।
চালাতে পারবেন। জি
এবং ডিফেন্ডার ফ্যান ভাই, বাবু ভাই, ডিফেন্ডার তো অনেকেই মনে করে যে অনেক জায়গাতে কপি মাল বিক্রি করে, আপনার ডিফেন্ডারটা যে অরিজিনাল, হ্যাঁ,
হ্যাঁ ভাই বলেন। জি ও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, প্রমাণ করতে দশ হাজার টাকা জরিমানা দেবো যে ডুপ্লিকেট কে প্রমাণ করতে পারে,
কেউ ডুপ্লিকেট প্রমাণ করলে দশ হাজার টাকা আপনি জরিমানা দিবেন।
দশ হাজার টাকা প্রমাণ দিব, ঠিক আছে
আচ্ছা, প্রাইস কি এখন বলবেন না পরে?
ভাই। প্রাইসটাও বলে দিব আজকে, সব প্রাইস যেহেতু ধামাকা থাকবে আর অফারটা আজব অফার থাকবে।
হ্যাঁ, হুম
এই অফারটা কিন্তু ভাই, এই যে যেহেতু শীত এসে গেছে, অনেকে কিন্তু বুঝে না ভাই, শীতের সময় কিন্তু একটা সীমিত প্রাইসে থাকে।
হুম,
যখন গরম চলে জায়গা সাত হাজার টাকা মাল দেখা গেছে পনেরো হাজার টাকা হয়ে জায়গা।
রাইট ভাই, আমরা গত বছর কিন্তু দেখছি যে সাত হাজার টাকার মাল কিন্তু ভাই বিশ হাজারেও সেল হয়েছে।
হ্যাঁ, এরপরে তারপর কিন্তু আমরা প্রোডাক্টটা দিতে পারছি না, কিন্তু আজকে যারা শীতে নিবে এই একটা সুযোগ আছে, এই সুযোগে কিন্তু সদ্ব্যবহার করতে হয়।
আচ্ছা, হুম হুম অফারটা কি এখন বলবেন?
এখন যারা যারা নিবে এ আজও অফারে কিন্তু পাই যাবে সীমিত লাভে। হ্যাঁ, অফারটা এখনই বলে দেবো, সমস্যা নাই ভাই।
তো বলে দেন।
এটা হলো আপনার আঠারো ইঞ্চি ফ্যান, ঠিক আছে, আঠারো ইঞ্চি ফ্যান, ঠিক আছে, আঠারো ইঞ্চি স্টাইল করে দেখেন, এটা সবকিছু করবে, মুভ টুপ সব করবে, ঠিক আছে।
আঠারো ইঞ্চি, হুম আচ্ছা,
আর এটার দাম থাকবে ধামাকা প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা থাকবে, মাত্র আট হাজার টাকা থাকবে ভাই।
হুম আট হাজার টাকা। আগের দামটা কত ছিল তাহলে?
আগের দামটা আরো বেশি ছিল, কিন্তু আজকে আরো ধামাকা রয়েছে কারণে কিন্তু আর কমাই দিছি।
হুম
আর প্রোডাক্টটা নতুন আসছে, আপডেট একদম পঁচিশ সালের আপডেট একদম।
একদম আপডেট, যেটা আপডেট না হলে তো আর পঞ্চাশ ঘন্টা চলতো না, রাইট, বারো ঘন্টা চলতো।
জি ভাই, চলতো না ভাই, ঠিক আছে। আগে গুলা কিন্তু বারো ঘন্টা চলতো, এখন কিন্তু পঞ্চাশ ঘন্টা চলে।
হুম হুম
এটা প্রাইস হলো মাত্র আট হাজার টাকা, আট আঠারো ইঞ্চি সাইজ যেটা।
আঠারো ইঞ্চি। আমি যদি ফ্যানের বিল্ড কোয়ালিটিটা আপনাদের একটু দেখাই, দেখেন কত নিখুঁত ফিনিশিং, মানে একদম নাইস একটা ব্লেড দেওয়া হয়েছে ভিতরে, যেটা হচ্ছে কখনো ভাঙবে না, ভাঙা ফাটার চান্স নাই যদি আগুনে না পড়ে আর কি।
জি জি ভাই, হ্যাঁ ভাই, আজব জিনিস, আজব, ঠিক আছে। হ্যাঁ, না ভাঙা ফাটা কোনো চান্স নাই, ঠিক আছে। জি ভাই,
এবং আমি ফিনিশিংটা একটু আপনাদের দেখাই যে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং, দেখেন দারুণ। এবং যে ডিসপ্লেটা দেওয়া হয়েছে একদম দেখার মতো, এবং এটা কিন্তু আপনারা বাসায় খুব ইজিলি এটাকে ইনস্টল করতে পারবেন এবং বছরের পর বছর কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি
বাবু ভাই, রাইট, বক্সটা হবে এটা।
ভাই, বক্সটা কিন্তু হবে এটা, বক্সটা হবে এটা, ঠিক আছে। জি, এটা দামাকা প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা।
বাবু ভাই, ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে কি একটু বলবেন?
জি ভাই, ভাই ওয়ারেন্টি আমরা এক বছরের ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে এক বছরের ওয়ারেন্টি,
আমাকে কোম্পানি যেটা দেয় আমি ওই যে চাপা মারে বিক্রি করতে রাজি না, কোম্পানি আমাকে যেটা দেবে আমি এটাই দিব।
হুম
আপনাকে এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছরের ভেতর নষ্ট হলে সার্ভিসটা ফ্রি পাবেন আপনি।
Service free.
জি ভাই, আমার চাপা মারে বিক্রি করতে রাজি না আমি, ঠিক আছে।
রাজি না তো আমরা আর কি কি মডেল আছে সেগুলো দেখি।
আর আরেকটা মডেল আছে ভাই, এটা এটা আপনার হলো ষোলো ইঞ্চি সাইজ বলে ডিফেন্ডার ষোলো ইঞ্চি, এটা কিন্তু স্ট্যান্ড একটু নিচে আর কি, আর কিছু না, ঠিক আছে।
হুম ষোলো ইঞ্চি, হুম টেবিল ফ্যান আর কি এটা।
আর সব কিছু সেম থাকবে, ওটার মধ্যে যা আছে এটার মধ্যে তাই থাকবে, এলইডি থাকবে।
হুম
আমরা এটাও কিন্তু পঞ্চাশ ঘন্টা চলবে অনায়াসে, এটা এটাও পঞ্চাশ ঘন্টা চলবে, কিন্তু ষোলো ইঞ্চি সাইজ আর কি, সাইজটা হলো ষোলো ইঞ্চি।
এটাও পঞ্চাশ ঘন্টা, মানে কোম্পানি আগের থেকে ব্যাটারি ব্যাকআপ অনেক বাড়াইছে, অনেক বাড়াইছে।
অনেক বাড়াইছে ভাই, অনেক ভাই, কল্পনার বাইরে।
আচ্ছা, কল্পনার বাইরে।
এটা ধামাকা প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা থাকবে, সাত হাজার পাঁচশো ভাই।
সাত হাজার পাঁচশো টাকায় কি কি ফ্যাসিলিটিস পাবে এই ফ্যান থেকে?
এটার মধ্যে এলইডি পাবে, সব পাবে, মোবাইল চার্জ টার্জ কাজ যা করা দরকার সবই পাবে।
হুম
আর এটা একটা সুবিধা হলো, এটা ব্যাটারি কিন্তু উপরে আর এটা ব্যাটারি কিন্তু নিচে, ঠিক আছে।
নিচে, আচ্ছা, ডাবল ব্যাটারি, এটাও ডাবল ব্যাটারি।
এটাও কিন্তু ডাবল ব্যাটারি আজকে, ডাবল ব্যাটারি, এটাও ডাবল ডাবল ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সাত হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
আর একটা ভাই, এই যে ছোট ফ্যান রাখছি মিনে ভাই, অনেকে চায় ভাই টেবিল ফ্যান পাওয়া যায় না, ঠিক আছে।
টেবিল ফ্যান, রাইট।
কারণ দেখা গেছে টেবিলের উপরে কিন্তু রাইখে আপনার বাতাসটাই করা যায়, বিছানা অনেক সময় কারেন্ট চলে যায়, সমস্যা দেখা দেয়, ঠিক আছে।
হুম হুম
এটাও কিন্তু আজকে ধামাকা থাকবে।
ছোট বাচ্চাদের অনেক কষ্ট হয় গরমে।
এটা সাইজ হলো চোদ্দ ইঞ্চি সাইজ, এটা সাইজ হলো চোদ্দ ইঞ্চি, ঠিক আছে।
হুম হুম
এটা হলো সিঙ্গেল ব্যাটারি ভাই, এটা কিন্তু ছয় ভোল্টের ব্যাটারি, জি ছয় ভোল্টের, হ্যাঁ হ্যাঁ আর এটা আপনার, এটার দাম থাকবে ধামাকা।
এটা হচ্ছে ছয় ভোল্টের সিঙ্গেল ব্যাটারি। হুম
বলেন তো ভাই কত দিব? আগে ভিডিওতে দিয়েছিলাম ছয় হাজার টাকা, আজকে কিন্তু যেহেতু শীত সামনে আসতেছে আরো বিশাল ধামাকা যাতে থাকে, আর গরম আসলে কিন্তু ভাই এটার দাম দুই ডাবল হয়ে যায়, তখন কিন্তু আমরা প্রোডাক্ট দিতে পারি না।
হুম হুম তাই? হ্যাঁ, সেটা তো আমরা সবাই জানি।
জি ভাই, কিন্তু আজকে যারা নেবে এটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, সারা Bangladesh home delivery free আছে ভাই।
পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশ home delivery free, ওয়ারেন্টি তো সেম থাকবে।
ওয়ারেন্টি এক বছর থাকবে, হান্ড্রেড পার্সেন্ট এক বছর ওয়ারেন্টি থাকবে ভাই।
আচ্ছা,
এর ভিতরে মানুষ হচ্ছে একটু ছোট, ঠিক আছে ভাই, একটু ছোট হলে আমার একটু বেশি ভালো হয়, সিঙ্গেল।
হুম, সিঙ্গেল অনেকে থাকে।
হ্যাঁ, এটা কিন্তু ভাই ঘুরতেছে দেখেন কত স্পিড, অনেক স্পিড ভাই, অনেক, ঠিক আছে।
হুম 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 হুম
দেখেন বাতাসটা কত, আর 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 সব, হ্যাঁ জি ভাইয়া আমি বাতাসটা কমাই দিচ্ছি।
ভাই প্রচুর বাতাস ভাই, এটা কমায় দেন, সাউন্ড রেকর্ড হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর একটা কথা হচ্ছে আমি বলে দেই, অনেক সময় দেখা যায় ভাই মানুষের দেখা যায় এসি ডিসি চাই, মানে এটা কিন্তু আপনি এসি তো চালাতে পারবেন, ডিসি তো চালাতে পারবেন, দুই ভাবে চলবে।
হুম হুম দুই ভাবেই চলবে।
আপনার দেখা গেছে যখন ডাইরেক্ট লাইনে চালাবেন তখন কিন্তু বাতাসটা আর এমন বাতাস হবে মানে একটা কল্পনার বাইরে।
হুম হুম
আর এটা কিন্তু ফ্যানের স্পিড অনেক বেশি, ঠিক আছে।
বাবু ভাই একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে যে এই ধরেন চার্জার ফ্যান একবার কারেন্ট আসলো আবার কারেন্ট চলে গেল, সেক্ষেত্রে কারেন্ট চলে গেলে কি এটা অটো রান করবে?
জি ভাই, হ্যাঁ চলে গেল, হ্যাঁ অটো, এটা অটো রান করবে।
এই বিষয়টা তো বলতে হবে, কারণ অনেক চার্জার ফ্যান আছে অটোমেটিক কিন্তু রান করে না।
জি ভাই, না অটো রান করবে এগুলা,
কারেন্ট চলে গেছে, আমি ঘুমে আছি, আমি ঘামতেছি, কিন্তু ফ্যান আর চালু হওয়ার কোনো ব্যাপার নাই, অটো রান করবে।
হ্যাঁ না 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 এটা আমরা অটো রান করবে, অটো রান করবে, হ্যাঁ একাবদ্ধ হয়ে যাবে গা।
আবার কারেন্ট আসলেও একাই বন্ধ হয়ে যাবে। নাইস।
ঠিক আছে, অনেক সুন্দর একটা জিনিস, এটাও ধামাকা, এটা কিন্তু আপনার সাইজটা হলো বারো ইঞ্চি সাইজ।
হুম, বারো ইঞ্চি,
জি বারো ইঞ্চি সাইজ, এটা প্রাইস কিন্তু ধামাকা থাকবে আজকে, ঠিক আছে।
কিউট আছে ভাই।
জি ভাই, এটা দাম থাকে মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন আমার থেকে।
হুম, চার হাজার টাকা।
জি চার হাজার টাকা মাত্র ভাই, বললাম না সবগুলো প্রাইস কিন্তু দামা থাকে।
আচ্ছা,
এটা কিন্তু যখন আবার গরম বেশি এসে যাবে তখন কিন্তু ভাই এটা সাতাশ হাজার টাকা মানে আপনি পাবেন না।
গরম আসবে, হুম, সাত আট হাজার টাকায় চলে যাবে
সুতরাং সুযোগ আছে, সুযোগে সদ্ব্যবহার করে দেন।
অরিজিনাল ডিফেন্ডার fan.
অরিজিনাল ডিফেন্ডার, ঠিক আছে।
আচ্ছা,
আর এগুলো আপনি নিতে পারবেন, আমার ঠিকানাটা আমি দেখাই দিই, ঠিক আছে।
হুম,
এগুলো আসার ঠিকানাটা আমি দেখাই দিই। আর এগুলোর সাথে কিন্তু রিমোট টিমোট সবই থাকবে ভাই, সব থাকবে ভাই।
রিমোট টিমোট সব থাকবে, রিমোটে অপারেট করা যাবে, কিন্তু আপনার উঠে আসতে হবে না, রিমোট দিয়েই কিন্তু আপনারা অপারেট করতে পারবেন।
এই যে দেখেন আজব, এই যে রিমোট টিমোট সবই থাকবে। জি ভাই, জি রিমোট দিয়ে সব কন্ট্রোল করা যাবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা আমার ঠিকানা বলে দেই, বাবু ক্রোকারিজ এন্ড বেকিং কর্নার, দোকান নাম্বার কিন্তু ষাট, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাস নামে পরিচিত, এটার নিচতলা, নিচতলা ঢাকা।
হুম হুম, নিচতলায়। আর বাবু ভাই আপনারা পরিচয় করে দেওয়ার কি আছে, আপনি তো অনলাইনে এমনিই ভাইরাল।
ভাই অনলাইনে নিজে ব্লগ করি, মানুষও ভিডিও একটু একটু দেখে, ঠিক আছে, আমার টুকটাক মানুষের চিনে।
আচ্ছা, হুম
হ্যাঁ, এগুলা কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, এটা শুধু বিকাশ করা, এছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
হুম
আরেকটা কথা বলি আপনার, বর্তমানে কিন্তু নেটওয়ার্কের বিশাল প্রবলেম, আমার মার্কেটটা কিন্তু বিশাল বড় একটা মার্কেট, ঠিক আছে।
হুম হুম
নেটওয়ার্ক প্রবলেম অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন, তাহলে অতি সহজে আমাকে দেখতে পাবেন, আমাকে দেখতে পাবেন, আমার প্রোডাক্ট দেখতে পাবেন, তারপরে অর্ডার করবেন, ঠিক আছে।
হুম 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 রাইট।
আর ঢাকার বাইরে নিলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ঢাকা সিটি দিতে ফুল ক্যাশ অন ডেলিভারি।
ভাই অ্যাডভান্সের ব্যাপারে অনেকেই বলেন, খোলাখাটা কথাই বলি একদম, অ্যাডভান্সের ব্যাপারে অনেকেই বলেন যে হচ্ছে অ্যাডভান্স কেন দিব, অনলাইনে অনেকেই হচ্ছে অ্যাডভান্স নেয় পরে যোগাযোগ করে না।
জি ভাই,
অ্যাডভান্সটা কি কারণে দেখেন, আমি বাবু ভাইয়ের শপের লোকেশনটা কিন্তু একদম দেখাই দিই।
জি জি জি,
হ্যাঁ, এদের কিন্তু পুরো শপ আছে এবং আপনারা যদি চান ভিডিও কলের মাধ্যমে কিন্তু তাদের সাথে কথা বলে কিন্তু আপনারা পণ্য নিতে
তারপরে।
অর্ডার করবেন।
এখন একটা পণ্য যদি দেশের বিভিন্ন প্রান্ত থেকে অর্ডার করা হয়, অনেক সময় অর্ডার বাউন্স করে, সেক্ষেত্রে হ্যাঁ
ভাই আরেকটা কথা বলার আছে, সেটা হলো অনেক সময় দেখা যায় আমাদের ভিডিওগুলা কিন্তু কারচুপি করে ক্যাপকাট করে আমাদের নাম্বারটা চেঞ্জ করে কিন্তু দেখা গেছে আমার সাত হাজার টাকার মাল আপনার দুই হাজার টাকা দিয়ে দিয়েছে।
হুম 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 হুম
এমনও আমি ভিডিও আমার ভিডিও দেখে আসছে, ঠিক আছে, আমি ভিডিও দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা, সেই মালে আট হাজার পাঁচশো টাকা না পঁয়ত্রিশশো টাকা ভিডিও দেখে সে বিশ পিস মালে অর্ডার করছে।
হুম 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 হুম
সে আস্তে আস্তে টাকা এমন দিতে দিতে সে বিশ পিস মালের টাকাটা দিয়ে দিয়েছে ফুল। যখন আমার ঠিকানায় আসছে, আসার পর আমি তো বলছি যে ভাই আমরা তো এই এটা দিই নেই, আমার ভিডিওগুলো দেখেন। পরে উনি কিন্তু আসলে প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকার মতো ধরা খাই গেছে গা।
হুম হুম বুঝে ফেলছে।
এরকম ভাবে প্রতারিত হবেন না। আমাদের কাছে আমার ভিডিও কল দিবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাকে দেখবেন, আমি যে নাম্বারে আমি দেখা দিই স্ক্রিনে এইসব নাম্বার যোগাযোগ করবেন, এছাড়া অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না, ঠিক আছে?
হুম হুম ভাই একটা কথা হচ্ছে, যেহেতু আপনি অফারে দিচ্ছেন, এখন ভিডিও দেওয়ার পরপরই তো আপনার প্রচুর সেল শুরু হয়।
এটা হলো রিকোয়েস্ট, কিচ্ছু না। হ্যাঁ জি ভাই,
আমরা ভিডিও দিলেই আপনার স্টক থাকে না, দুই দিনের মধ্যে স্টক শেষ।
জি শেষ ভাই।
কয়দিন থাকবে আপনার এই অফারটা?
এই অফারটা থাকবে পনেরো দিন, ভিডিও আপলোড হওয়ার পনেরো দিন অফার থাকবে, পরে কিন্তু বাড়বে, পরে আমাকে কিছু বলতে পারবেন না, ঠিক আছে?
পনেরো দিন। আচ্ছা হুম পনেরো দিন।
ভিডিও আপলোড হওয়ার পনেরো পনেরো দিন পরে পাবেন।
ভাই কেউ যদি হচ্ছে আপনার কাছ থেকে পাইকারি নিয়ে তাদের নিজ জেলায় সেল করতে চায়, সেই অপশন আছে কি?
হ্যাঁ সে অপশনও আছে, আমার সাথে ফোনে যোগাযোগ করলে আমি পরে এটা বলবো আর কি, পাইকারি রেটটা একটা আলাদাভাবে বলবো আর কি।
হ্যাঁ, এটা আলাদা, এটা আপনি ফোনে যোগাযোগ করার মাধ্যমে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অরিজিনাল ডিফেন্ডার ফ্যান। আগে থেকেই বলছি যে বাবু ভাই কিন্তু হচ্ছে অনলাইনে ভাইরাল, অনলাইনে ভিডিও দেওয়ার সাথে সাথে তার সব পণ্য সেল হয়ে যায়।
জি জি
এটা হচ্ছে বাবু ভাইয়ের একটা বৈশিষ্ট্য এবং বাবু ভাইকে সবাই ভালোবাসে, বাংলাদেশের মানুষ বাবু বাবু ভাইয়ের ভিডিও নিয়মিত দেখে।
জি
তো আপনারা যারা ফ্যান খুঁজছেন, ছোট থেকে বড় মাঝারি সব ধরনের ফ্যানই কিন্তু আছে বাবু ক্রোকারিজ অ্যান্ড বেকিং কর্নারে।
জি আছে।
এখানে শুধু ক্রোকারিজ আইটেম না, মানে মোটামুটি একটা ঘরের যা লাগে মোটামুটি সবই আছে।
আপনার সাংসারিক যা লাগে সবই আমার কাছে আছে, rice cooker, blender, pressure cooker, electric চুলা, oven, যা চান আপনার সংসারে সবই আছে ভাই, এ টু জেড।
দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু each and everything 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 সবই আছে,
খালি শুধু আমার সাথে যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করলেই হবে।
জি ভাইয়া,
তো বাবু ভাই ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তীতে আমরা নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে চলে আসব।
জি আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।